আরে এটা আমাকে কোনো করে না ওই খোপায় আর
ভগবানের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া ষাঁড় চুরি করে ঈদের বাজারে বিক্রি করে দিয়েছিল গ্রামেরই এক ব্যক্তি। সেই ঘটনা নিয়ে উত্তেজনা ছড়ায় গোটা গ্রামে। পুলিশের দ্বারস্থ হন স্থানীয়রা। এরপর পুলিশের সহযোগিতায় Siliguri র বাজার থেকে গরুটিকে ফিরিয়ে নিয়ে আসেন সকলে। ষাঁড়টিকে বিশেষ পুজো দিয়ে শুদ্ধিকরণ করা হয়। পাশাপাশি অভিযুক্তের বিরুদ্ধে কড়া পদক্ষেপ চান এলাকাবাসীরা। সোমবার ষাঁড়টিকে সিঁদুর ফুল দিয়ে ঢাক বাজিয়ে পুজো দেন স্থানীয়রা। এক মহিলা জানালেন, তার ছেলে অসুস্থ ছিল, ভগবানের কাছে মানসিক করে ষাঁড় গরুটিকে ছেড়ে দিয়েছিলেন দু বছর আগে। সেই থেকে এলাকাতেই ঘুরে বেড়ায় প্রাণীটি। খেয়াল খুশি লোকের বাড়িতে খেয়ে থাকে। কিন্তু এর মধ্যেই গত শুক্রবার আচমকাই প্রাণীটি উধাও হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, ঈদের বাজারে ষাঁড়টিকে বিক্রি করে দিয়েছিল এলাকারই একজন। ষাঁড়টিকে না দেখতে পেয়ে এলাকাবাসীরা চিন্তায় পড়ে যান। পরে এলাকার এক বাসিন্দা Siliguri তে বাজারে গরুটিকে দেখতে পেয়ে ভিডিও তুলে পাঠান। চিনতে পেরেই পুলিশের দ্বারস্থ হন। তাদের সাহায্য নিয়ে শেষে সেখান থেকে উদ্ধার করা হয় গরুটিকে। ঘটনার পর অভিযুক্তদের বিরুদ্ধে থানায় নালিশ জানাতে গেলে তাদের পক্ষ থেকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এদিকে রাজগঞ্জ থানাতেও অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ জমা নেওয়া হচ্ছে না বলেও স্থানীয়দের আরও দাবি। এই ঘটনায় চাপা উত্তেজনা এলাকায়।
চুরি করে নিয়ে গেছে। চুরি করে নিয়ে যাওয়ার পরে ওখানে কার হাতে বিক্রি করছে।
আচ্ছা।
বিক্রি করার পর বুঝতে পারি যে এক ভাস্তা যায় Siliguri, ও দেখে আমাদের ভিডিওটা পাঠায় যে হ্যাঁ আমাদের গরুটা ও নিয়ে গেছে। তখন পুলিশের সহযোগিতায় এটা আমরা উদ্ধার করতে পারি। যেখানে যে বিক্রি করা হয়েছে ওখানে ওখান থেকে বলছে যে এখানকার একজনের নাম বলছে, আমরা আমি সেটা ওপেন বলতে চাচ্ছি না।
হ্যাঁ।
তো ওর নামে অ্যাকচুয়ালি এফআরও করা হয়েছে পুলিশ প্রশাসনের সাথে। এখন
নিয়ে গেছে, ওর নামও বলা হয়েছে এবং থানা জানে, তথাপি আজ পর্যন্ত ওকে অ্যারেস্ট করলো না।
ওটা দুই দিন তো ছাড়াই থাকে।
হ্যাঁ।
তো ওই দিন বিকালবেলায় আমার কাকার ছেলেটা গেছিলো তা জটিয়াকালীর ওইদিকে, দুইটা ছেলে নিয়ে যাচ্ছিল, ছিল যে এটা তো আমাদের গ্রামেরই সার।
আচ্ছা।
ও বাড়িতে ফোন করছে, ফোন করে বলতেছে যে বাড়িতে ষাঁড় গরুরা আছে কি নাই দেখো তো। তারপরে খোঁজাখুঁজি করলাম তো নাই। তারপর ছবি পাঠাইলো ভিডিও কলিং। তারপর বল বলছি যে এটা আমাদের ষাঁড় গরু। তারপর পুলিশ গেল, ওরা উদ্ধার করে দিল, কিন্তু নামও জানলো অথচ কিন্তু পুলিশ এখনও তাদের মানে থানায় কেস করবা না, থানায় কেস করলে আবার কালকে গেলাম রেসিপি দিল না, যে আগে ইনকোয়ারি যাবে তারপর রেসিপি কপি দিবে।
হ্যাঁ, হ্যাঁ।
শুক্রবার চুরি হয়ে যায়। চুরি হয়ে এটা সেই আমরা লাল স্কুলের ওখান থেকে পুলিশের সহযোগিতায় উদ্ধার করতে পারি।